নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কচুর লতির একটা রেসিপি শেয়ার করব। দারুণ টেস্টি এই খাবার। ভাতের সাথে কচুর লতির একটা পদ থাকলে কিন্তু অন্য কিছু লাগবে না, এতটাই টেস্টি হয়। আমি আজ এই কচুর লতি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি, আর কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই niramish kochurloti recipe. কচুরলতিগুলো দেখুন, গায়ের খোসাটা ছাড়িয়ে এরকম লম্বা করে কেটে ধুয়ে স্ট্রেনারের উপর রেখেছি এক্সট্রা জলটা ঝরিয়ে নেওয়ার জন্য। এবার এই কচুরলতিগুলো একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা বাটিতে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি একটু ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনাদের কাছে পাতি লেবু থাকলে লেবুর রসও দিতে পারেন। এবার এই জলের মধ্যে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কচুর লতি কিন্তু সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র একটু ভাপিয়ে নেব। এক থেকে দেড় মিনিট এই জলের মধ্যে রেখে দেবো, তার থেকে বেশি রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন লতিগুলো ফুটন্ত জলের মধ্যে দেড় মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এগুলো জল ঝরিয়ে তুলে নেব। একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চামচ, হলুদ সর্ষেও দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি পোস্ত এক চামচ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু লবণ আর জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে আজকে কিন্তু আমি সর্ষে বাটাটা ছেঁকে নেব না। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। দেখুন লতিগুলো কিন্তু অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়নি, গলেও যায়নি, একদম গোটা গোটাই আছে। এই রকমই ভাপিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে লতিটা একটু ভেজে নিতে হবে। লতিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে এক চামচ নারকেল কোড়া ব্যবহার করছি, তবে নারকেল দেওয়াটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে বাদও দিতে পারেন। এখানে লতির পরিমাণ খুবই কম, সেই জন্য কিন্তু আনুষঙ্গিক সব জিনিসের পরিমাণই আমি কম ব্যবহার করছি। আপনারা আপনাদের লতির পরিমাণ বুঝে সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ কিন্তু খেয়াল করে দিতে হবে, ভাপানোর সময় লবণ ব্যবহার করা হয়েছে, সর্ষে পোস্ত বাটার সময়ও কিন্তু একটু লবণ ব্যবহার করা হয়েছে, তাই অবশ্যই খেয়াল করে লবণটা এখানে ব্যবহার করবেন। লবণ হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে লতি একটু ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ লতি এবং নারকেল ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
এখানে আপনারা যে কোনো একরকম সর্ষেরও ব্যবহার করতে পারেন। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে লতিটা পুরো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। আবারও দেখুন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছি। লতিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর লবণ মিষ্টিও একদম ঠিকঠাক আছে। আবারও বলছি, লতি কিন্তু যেন গলে না যায়, গলে গেলে কিন্তু লতির তরকারি একদমই ভালো লাগবে না খেতে। সবশেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু সর্ষে বাটা ব্যবহার করেছি সেই জন্য একটু কাঁচা তেল দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার তেল দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে তেলটা মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের niramish kochurloti recipe বা সর্ষে বাটা নারকেল দিয়ে কচুরলতি। ভীষণ সহজ রান্না আর একদম সময় লাগে না, চটপট হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাতের সাথে এই রকম লতির তরকারি থাকলে আর কিছুর প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয় এই লতি খেতে। আমার আজকের এই নিরামিষ কচুরলতির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এইভাবে আপনিও বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।